দিনরাত চব্বিশ ঘন্টা কাটিয়ে দেন বরফের ভেতরে, তৈরি করেন বিভিন্ন মজার মজার অদ্ভুত জিনিস। এজন্যই তাকে অনেকে নাম দিয়েছেন আইস কুইন। দর্শক, বলছি রাশিয়ার জনপ্রিয় নারী কন্টেন্ট ক্রিয়েটর গালকিনা আনেচকার কথা, যিনি কিনা বরফের মধ্যে বসেই তৈরি করেন বিভিন্ন ধরনের ভাস্কর্য। কখনো বরফের পুতুল, বরফের খাবার, বরফের হাতকড়ি, বরফের ডিম, এমনই সব বিভিন্ন বস্তু। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানতে পারবেন এই রুশ মেয়ের অজানা কিছু তথ্য এবং তার এই উদ্যোগের বিষয়ে আপনার যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় আপনারা হয়তো এই অতিমানবী রুশ মেয়ের ট্রেন্ডিং ভিডিও দেখেছেন। এই মেয়েটি আশ্চর্যজনকভাবে হিমশীতল পরিস্থিতিতেও টিকে থাকতে পারে এবং মাইনাস সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সহ্য করতে পারে। যেখানে আমরা সামান্য শীতে কাঁপাকাঁপি লাগিয়ে দিই, সেখানে এই মেয়েটির না আছে গরম না আছে ঠান্ডা। প্রতি সিজনেই থাকেন বরফের ভেতরে। একটা মাইনাস তাপমাত্রার মধ্যে একটি রক্তমাংসের গড়া মানুষ কিভাবে এই ঠান্ডায় টিকে থাকে সে প্রশ্ন উঠতেই পারে। মেয়েটি চরম ঠান্ডা প্রতিরোধী। অবিশ্বাস্যভাবে সাধারণ হিমশীতল অঞ্চলেও তিনি বরফ শীতল পানির নিচে স্থির থাকতে পারেন, যা তাকে বরফের রানী হিসেবে ব্যাপক পরিচিতি এনে দিয়েছে। তার সাহসী মনোভাবের কারণে কিশোরী হওয়া সত্ত্বেও তিনি বিশ্বব্যাপী তার কার্যকলাপের জন্য লক্ষ লক্ষ ভিউ অর্জন করেছেন। তার ভাইরাল ভিডিওগুলোতে তাকে প্রায় সবসময় নানা ধরনের মজার এবং সাহসী কার্যকলাপ করতে দেখা যায়। তিনি খালি হাতে বরফ নিয়ে খেলা করেন এবং শিশুসুলভ জিনিসপত্র তৈরি করেন, যা দর্শকদের মধ্যে এক চমকপ্রদ পরিস্থিতি তৈরি করে। মাঝে মধ্যে এমন এমন কাজ করেন যেগুলো দর্শকদের মুগ্ধ করে ফেলে। কখনো দেখা যায় বরফের মধ্যে বসে চা কফি খেতে, কখনো বরফ দিয়ে ব্যায়াম করতে, আবার কখনো বরফ দিয়েই হাতকড়ি বানিয়ে নিজেই ছিঁড়ে ফেলছেন। কিছু লোক সম্প্রতি তার ভিডিওগুলোর সমালোচনা করছেন, মন্তব্য করছেন, তুমি কি মানুষ? কিভাবে একজন জলজান্ত মানুষ সারাক্ষণ এভাবে কাটিয়ে দিতে পারে? হাজারো প্রশ্ন আসে তার কমেন্ট বক্সে, বিশেষ করে যেখানে তাকে বরফ খেতে দেখা যায়। তার কঠোর ও বিপজ্জনক জীবনযাত্রার কারণে অনেক ভক্তই স্বাস্থ্য নিয়ে ক্রমাগত চিন্তিত থাকেন। অসহনীয় বরফের পরিবেশে তার বিচরণ এবং ঠান্ডা আবহাওয়ায় বরফের টুকরো খাওয়ার অভ্যাসের কারণে মানুষ চিন্তিত এবং এটিকে ঝুঁকিপূর্ণ বলে অভিহিত করেছে, কারণ এটি হাইপোথার্মিয়া, কোমা মতো কোনো গুরুতর স্বাস্থ্য সমস্যাও তৈরি করতে পারে। বিতর্ক সত্ত্বেও গালকিনা আনেচকা তার অবিশ্বাস্য সীমানা অতিক্রম করে চলেছেন এবং এর ফলে দর্শকরা তার সুস্থতা নিয়ে মুগ্ধ এবং উদ্বিগ্ন উভয়ই। তিনি তার অত্যন্ত ঠান্ডা সহনশীলতা নিয়ে দর্শকদের মোহিত করে চলেছেন। বন্ধুরা, আপনি কি এইভাবে বরফের মধ্যে থাকতে পারবেন অথবা এইভাবে বরফের মতো ভাস্কর্য তৈরি করতে পারবেন? যদি সম্ভব হয়ে থাকে আপনার মাধ্যমে, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমরা হয়তো পরবর্তী ভিডিও আপনাকে নিয়েও তৈরি করতে পারি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।